মান্না পাঠিয়েছেন, আমাদের জন্য নেয়ামত পাঠিয়েছেন, আমাদেরকে বড় ইহসান করেছেন, আমাদেরকে বড় করুণা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টি ঘোষণা করে বলছেন, রসুল তোমাদের জন্য মান্না, তোমাদের জন্য বড় ইহসান, তোমাদের জন্য বড় করুণা, তোমাদের জন্য বড় দয়া। ওই রসুলকে আমি তোমাদের কাছে এমনভাবে পাঠিয়েছি, ওই রসুলকে পেয়ে তোমরা খুশি হয়ে যাও। চিৎকার আওয়াজে পড়েন সুবহানাল্লাহ। পবিত্র কোরআন সূরা আলে ইমরানের একশত চৌষট্টি নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানের মধ্যে কোন একটি কওমের কথা উল্লেখ করে নাই। আল্লাহ বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা। মুমিন কিন্তু সবাই হতে পারে না, সবাই কিন্তু ইনসানের লকব লাগাইতে পারে, সবাই কিন্তু বাশারের লকব লাগাইতে পারে, কেউ না কেউ কোনো একটি দলের মধ্যে ঢুকতে পারে, কোনো একটি সম্প্রদায়ের মধ্যে ঢুকতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য স্পেশাল ভাবে মুমিনদেরকে উদ্দেশ্য করে বলছেন, মুমিনদের জন্য আল্লাহ পাক রসুলকে বড় এহসান করে, করুণা করে মান্না হিসেবে আমাদের কাছে পাঠিয়েছেন। চিৎকার আওয়াজে পড়েন সুবহানাল্লাহ। ইয়া আহলাল কিতাবি ক্বাদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা নিসার একশত সত্তর নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, আমি এমন একজন রাসূলকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছি, ওই রাসূল তোমাদেরকে সঠিক পথের দিশা দিবে। ইহুদিরা, আহলে কিতাবেরা যে সমস্ত বিধানকে তাদের কিতাব থেকে গোপন রেখেছে, হাইড রেখেছে, তারা অফ রেখেছে, মানুষের কাছে প্রচার করেনি, আমি আল্লাহ এমন একজন রসুল পাঠিয়েছি, ওনার কাছে কোনো কিছুই গোপন থাকবে না। তোমাদেরকে ওই সমস্ত কিতাবগুলো পড়ে পড়ে তাদের গোপন বিষয়গুলো দেখিয়ে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রদত্ত ওহির মাধ্যমে, কোরআনের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সঠিক বাণী পৌঁছিয়ে দিবেন। চিৎকার আওয়াজে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন বড় এহসান করেছেন, শুধুমাত্র স্পেশাল ভাবে মুমিনিন শব্দ উল্লেখ করেছেন। এবং আমার নবীর ব্যাপারে কোরআনের মধ্যে সূরা আহজাবের ছয় নম্বর আয়াতে বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন মুমিনদের জন্য নবী তাদের জানের চাইতে উত্তম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক ওইখানের মধ্যেও মুমিন ব্যবহার করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওইখানের মধ্যে বলে নাই যে মানুষ, ইয়া আইয়ুহান নাস, তোমাদের কাছে আমার রাসূল তোমাদের জানের চাইতে উত্তম বলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওইখানের মধ্যে কোন একটি গোত্রের নাম উল্লেখ করেন নাই, শুধুমাত্র বলছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা। মুমিন এইখানের মধ্যে আল্লাহ পাক মুমিন শব্দ উল্লেখ করেছেন। আল্লাহ এখানে মুসলিমিন শব্দ উল্লেখ করেন নাই, ওইখানে নাস শব্দ উল্লেখ করেন নাই, কোন একটি কওমের কথা উল্লেখ করে নাই, শুধুমাত্র স্পেশালভাবে মুমিনদের শব্দটি উল্লেখ করেছেন। মুমিন শব্দটি উল্লেখ করার কারণ হচ্ছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই ভালোবাসবে না। এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কত রকমের মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে কত রঙের মানুষ সৃষ্টি করেছেন, কত দলে বিভক্ত করে রেখেছেন, কত মানুষ কত রকমের ধারণা নিয়ে দুনিয়ার জমিনের মধ্যে বিচরণ করবে, বসবাস করবে, কত ইখতিলাফ নিয়ে বসবাস করবে। শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যারা মুমিন তারা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন ভাবে ভালোবাসবে, তাদের জান আমার রাসূলের জন্য কোরবান দিতে প্রস্তুত থাকবে, তারাই হচ্ছে মুমিন। ওই সমস্ত মুমিনদের কাছে আমার রাসূল তাদের জানের চাইতে অধিক উত্তম। চিৎকার আওয়াজে পড়েন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র মুমিনদের জানের চাইতে উত্তম। এইভাবে যখন কোরআনের আয়াত পড়া হয়, ওই সমস্ত বাতিলদের জলে, ওই সমস্ত বাতিলেরা বলতে থাকে রসুলের ভালোবাসার কথা কোরআনের মধ্যে নাই, হাদিসের মধ্যে নাই। ওই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনের আয়াত আগে থেকে নিযুক্ত করে দিয়েছেন, তাদের জবাব দেওয়ার জন্য পবিত্র কোরআনের এই আয়াতগুলোই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত নিয়ে এই দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে থাকার তৌফিক দান করুন, সবাই পড়ুন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কোরআন হাদিসের মধ্যে আরেকটি বলা হয়েছে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার জমিনের মধ্যে গমন করেছিলেন, ওই জায়গার নাম মদিনা ছিল না, ছিল ইয়াসরিব। ওই জায়গার নাম ছিল ইয়াসরিব। ইয়াসরিব মানে প্রতিশোধ গ্রহণ করা, প্রতিশোধ নেওয়া। কেউ আমাকে পাথর মেরেছে, আমিও তাকে পাথর মারবো। কেউ আমাকে আঘাত করেছে, আমিও তাকে আঘাত করব। কেউ আমার ক্ষতি করেছে, আমিও তার ক্ষতি করব। এভাবে প্রতিশোধ নেওয়ার নামটাই হচ্ছে ইয়াসরিব। ওই আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিন থেকে যেই জায়গার মধ্যে হিজরত করেছেন, ওই জায়গার নাম ছিল ইয়াসরিব। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার জমিনে গমন করেছেন, ইয়াসরিবের মধ্যে গমন করেছেন, সঙ্গে সঙ্গে বলে এই জায়গার নাম ইয়াসরিব কেন? এই জায়গার নাম তো আর ইয়াসরিব থাকতে পারবে না। এই জায়গার মধ্যে আমি আগমন করেছি, এই জায়গার নাম আমি আর ইয়াসরিব রাখবো না, আজ থেকে এই জায়গার নাম আমি তৈয়বা বানিয়ে দিলাম। ওই জায়গার নাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৈয়বা নামে প্রতিষ্ঠিত করে দিলেন। যখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী গো, আপনাকে যে আমি মিশন নিয়ে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছি, আপনি বলে দিন ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আমি আল্লাহ আপনি রাসূলকে যেই নিয়ামত দিয়েছি, যেই যেই নিয়ামত দিয়েছি, যেই সার্টিফিকেট দিয়েছি, আপনি সেই নিয়ামতের কথা আপনি আপনার উম্মতদেরকে ঘোষণা করে দিন। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নিয়ামত উম্মতের মাঝে ঘোষণা করেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। আমি রাসূল হলাম মদিনাতুল ইলম, এলেমের শহর, আর আমার আলী হচ্ছে সেই শহরের দরজা। চিৎকার আওয়াজে পড়েন সুবহানাল্লাহ। সেই দিন থেকে ইয়াসরিবের নাম আরো একটি লকবে যুক্ত হয়ে গিয়েছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিন থেকে মদিনাতে এসেছেন, ওটাই ছিল ইয়াসরিব। ইয়াসরিবের মধ্যে এসেছেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি রাসূল প্রতিশোধের জায়গায় থাকবো না, আমি এই জায়গার নামাজটাকে তৈয়বা বানিয়ে দিলাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন ওয়া আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস, আপনাকে যেই নিয়ামত দিয়েছি ওই নিয়ামত ঘোষণা করে দিন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন আনা মাদিনাতুল ইলমে, আমি হচ্ছি জ্ঞানের শহর, ওই দিন থেকে ওই জায়গার নাম মদিনায় রূপান্তর হয়েছে। চিৎকার আওয়াজে পড়েন সুবহানাল্লাহ। এই জন্য মদিনা শরীফকে বলা হয় মদিনাতুত তৈয়বা। সুবহানাল্লাহ পড়েন। ওই জায়গাটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিজের নামের মধ্যে যখন ঘোষণা করে দিয়েছেন আনা মাদিনাতুল ইলম, নবী হচ্ছে মদিনা, নবী হচ্ছে জ্ঞানের শহর, আর সেই শহরের দরজা হচ্ছে আলী। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আগে থেকে ঘোষণা করে দিয়েছেন এই জায়গা আর ইয়াসরিব থাকবে না, এই জায়গাটা আজ থেকে হবে তৈয়বা। এই জন্য মদিনার নাম, ইয়াসরিবের নাম হয়েছে মদিনাতুত তৈয়বা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোঁয়া পেয়ে প্রতিশোধের জায়গা, আঘাতের প্রতি উত্তর দেওয়ার জায়গার নাম হচ্ছে মদিনাতুত তৈয়বা। এই জায়গা হচ্ছে শান্তির শহর, এলেমের শহর, ইমানের শহর। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মনে একটি নাম সদা জিকির করে, নামটি হলো মদিনা তিনটি অক্ষরে, নামটি হলো মদিনা তিনটি অক্ষরে। সবাই আমার মনে একটি নাম সদা জিকির করে, নামটি হলো মদিনা তিনটি অক্ষরে, নামটি হলো মদিনা তিনটি অক্ষরে। মক্কা নগর আমার নবীর জন্ম বাড়ি, হাদিসে দেখি মদিনা ইমানের বাড়ি। সুবহানাল্লাহ। মক্কার জমিনের মধ্যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে দুনিয়ার জমিনের মধ্যে ভূমিষ্ঠ হয়েছেন। সহিহ বুখারী শরীফ তিন হাজার পাঁচশত সাতান্ন নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একের পর এক সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম থেকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদল হতে হতে একটা গোত্র থেকে আরেকটা গোত্রের মধ্যে বদল হতেছেন হচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম থেকে একের পর এক বদল হচ্ছি, উত্তম গোত্র থেকে উত্তম গোত্রের মধ্যে, উত্তম বংশ থেকে উত্তম বংশের মধ্যে এমন ভাবে বদল হতে হতে যেই গোত্রটি আমার জন্য সেরা ছিল, যেই গোত্রটি আমার জন্য উত্তম ছিল, যেই বংশটি আমার জন্য উত্তম ছিল, যেই মা বাবা আমার জন্য উত্তম ছিল, ওই মা বাবার রেহেমের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মা বাবার উসিলায় ওই মা বাবার ঘরের মধ্যে আমি মুহাম্মদকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছেন। চিৎকার আওয়াজে পড়েন সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছেন, করনান ফাকারনা, বদল হতে বদল হতে আমি উত্তম মা বাবার ঘরে জন্ম লাভ করেছি। চিৎকার আওয়াজে পড়েন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে কি? আব্দুল্লাহ মানে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক চলে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সিজদা করনেওয়ালা। এই পৃথিবীর জমিনের মধ্যে এমন বাতিল রয়েছে যারা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা বাবার ঈমান নিয়েও সন্দেহ পোষণ করে, আছে না নাই? যারা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা বাবাকে নিয়েও সন্দেহ করে, মা বাবা নাকি ঈমান আনতে পারে নাই, ঈমান নিয়ে নাকি কবরে যেতে পারে নাই, নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম কি? অন্য কিছু দেখতে হবে না, নামটা দেখো, নামের তাহকিক করো, নামের অর্থ বুঝো, দেখবে ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা আল্লাহওয়ালা ছিল। জোরে পড়েন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ মানি তো আল্লাহর গোলাম, তো আল্লাহর গোলাম তো অন্য কোনো কিছুর পূজা করবে না, আল্লাহর গোলাম তো অন্য কোনো কিছু স্বীকার করবে না। নামে বোঝা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম ছিল আব্দুল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেছেন, আল্লাহর জমিনের মধ্যে শ্রেষ্ঠ নাম হচ্ছে আব্দুল্লাহ। চিৎকার আওয়াজে পড়েন সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ হচ্ছে সেরা নাম, এটা হাদিসের মধ্যে ঘোষণা করেছেন। এর পরের স্থানে রয়েছে আব্দুর রহমান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি নাম উল্লেখ করেছেন। সর্বপ্রথম যেটা বলছেন সেটার নাম হচ্ছে আব্দুল্লাহ, এর পরের অংশে পরের দ্বিতীয় স্থানের মধ্যে হচ্ছে আব্দুর রহমান। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য শ্রেষ্ঠ বাবা ওই জন ছিল, আল্লাহ পাক সেই শ্রেষ্ঠ বাবার ঘরে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। মক্কার জমিনের মধ্যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন এবং মদিনার জমিনের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছেন। মক্কার জমিনে যখন আমার নবী ছিলেন তখন মক্কার জমিনটা ছিল ইমানের বাড়ি। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে গিয়েছেন, হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে ইমানের বাড়ি এখন মদিনা। সুবহানাল্লাহ পড়েন। মক্কা নগর আমার নবীর জন্ম বাড়ি, হাদিসে দেখি মদিনা ইমানের বাড়ি। মক্কা নগর আমার নবীর জন্ম বাড়ি, হাদিসে দেখি মদিনা ইমানের বাড়ি। আরে কাবারে কাবা আসেন শয়ন, কাবারে কাবা আসেন শয়ন মদিনা শহরে, নামটি হলো মদিনা তিনটি অক্ষরে, নামটি হলো মদিনা তিনটি অক্ষরে। আমার বুকে একটি নাম সদা জিকির করে, আমার বুকে একটি নাম সদা জিকির করে, নামটি হলো মদিনা তিনটি অক্ষরে। সবাই নামটি হলো মদিনা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
সালাম ইয়া হাবিবাল্লাহ।